আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। যার হয় যক্ষা তার নাই রক্ষা, যক্ষা হলে রক্ষা নাই, এ কথার ভিত্তি নাই। একটা সুর ছিল ছোটবেলায় সুর, ছোটবেলায় শুনতাম, এটা ক্ষয়রোগ, এটা যক্ষা, এটা থাইসিস, এটা যদি কারো একবার হয় তাহলে কাশির সাথে রক্ত যায়, লাংস ইনফেক্টেড হয়, ওর আর বাঁচার আর কোনো বিকল্প পথ নাই। কিন্তু বর্তমান যুগে চিকিৎসা বিজ্ঞানের অনেক উন্নতির পরিপ্রেক্ষিতে যক্ষা হলে রক্ষা নাই এই কথার ভিত্তি নাই। যক্ষা হলে একশোতে একশোই রক্ষা, যদি সে যথাসময়ে চিকিৎসকের সাথে পরামর্শ অনুযায়ী যদি সে অ্যান্টি টিউবারকিউলোসিস ড্রাগ সে নিতে পারে, অর্থাৎ যক্ষার ওষুধ যদি সে নিয়মিত খায় তাহলে যক্ষা থেকে পুরোপুরি ভালো হওয়া সম্ভব। এখন যক্ষা সম্পর্কে কিছু আপনাদেরকে ধারণা দেই। প্রতিনিয়তই তো কোনো রোগ জড়তা শুধু আমি ডাইরেক্ট বলে যাই না, আপনারা যাতে একটু বোঝেন, আপনাদের যা ব্রেনে যাতে একটু নিতে পারেন আমার কথা থেকে, ছোট অল্প হলেও যাতে আপনারা একটু জ্ঞান অর্জন করতে পারেন, এরকমের আমারই ক্ষুদ্রাদি ক্ষুদ্র ব্রেন, হ্যাঁ, এ থেকে চেষ্টা করি আপনাদেরকে কিছু দেওয়ার জন্য। প্রথমেই জেনে নেই যক্ষা কি। উত্তর, যক্ষা একটা সংক্রামক ব্যাধি, বাস, that's enough. কি জীবাণু দিয়ে যক্ষা হয়, এটা একটা গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। মাইকোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস। আমি আবার বলছি, যক্ষার জীবাণুটার নাম মাইকোব্যাকটেরিয়াল টিউবারকিউলোসিস। এই যে টিউবারকিউলোসিস, মাইকোব্যাকটেরিয়াম টিউবারকিউলোসিস, এইটা কে কত সালে আবিষ্কার করেন? গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। রবার্ট হুক নামে এক বিজ্ঞানী, উনি আঠারোশো বিরাশি সালে, অনেক আগে, যক্ষা কিন্তু অনেক আগে আবিষ্কার হয়েছে, এই রবার্ট হুক আঠারোশো বিরাশি সালে এই মাইকোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস নামক জীবাণুটা আবিষ্কার করেন।
এখন যক্ষ্মার লক্ষণটা কি, কিভাবে আমরা বুঝব? প্রথমত কিছু লক্ষণ আমি বলে দিচ্ছি। পরীক্ষা মাস্ট, কিছু ইনভেস্টিগেশন মাস্ট করতে হবে। এর আগে যে লক্ষণগুলো দেখা যায়, জ্বর থাকে, জ্বরটা কমে না, শরীরের ওজন আস্তে আস্তে করে কমতে থাকে, ওজনটা আর বাড়ে না, ক্ষুধা মন্দা থাকে, বুকে চাপা একটা ব্যথা থাকে, উভয় লাঞ্চে একটা ব্যথা থাকে, কাশি দিলে কষ্ট আস কষ্ট হয়, কাশির সাথে শ্লেষ্মাও যেতে পারে, ক্রনিক পর্যায়ে কাশির সাথে কাশির সাথে রক্ত যেতে পারে। আর একটা মজার ব্যাপার, এই পৃথিবীতে যত লোক মারা যাচ্ছে চতুর্থ পজিশনে আছে কিন্তু টিউবারকুলোসিস, থাইসিস, যক্ষ্মা। এই যক্ষ্মাটা কিন্তু চতুর্থ স্থানে আছে। বাংলাদেশ থেকে প্রতি বছরে যক্ষ্মায় আক্রান্ত হয়ে সত্তর হাজার রোগী মারা যায়। এখন যক্ষ্মা হয় না কোথায়, এটা তো একটা গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। যক্ষ্মা কিন্তু বিভিন্ন অর্গানে হতে পারে, এমনকি এই যে আমি ধরলাম, এই যে মাথার চুল, এই চুলে পর্যন্ত যক্ষ্মা হয়। কি আশ্চর্যই না বিষয়। ব্রেনে যক্ষ্মা হয়, এই টনসিলে যক্ষ্মা হয়, লিম্ফ নোডে যক্ষ্মা হয়, ইন্টেস্টাইনে যক্ষ্মা হয়, মহিলাদের বিশেষ করে ফ্যালোপিয়ান টিউবে যক্ষ্মা হয়, ইউট্রাসে যক্ষ্মা হয়, ওভারিতে যক্ষ্মা হয়, আর আমাদের যে বড় যে জয়েন্ট আছে এই জয়েন্টগুলোতে হয়, এই ভার্টিব্রা ডিস্কগুলো আছে, লাম্বার ভার্টিব্রা আছে, এতে এতে যক্ষ্মা হয়। এক কথায় যক্ষ্মা শরীরের প্রত্যেকটা অর্গানে হতে পারে। আর এজন্য সাধারণত কি পরীক্ষা, সাধারণত আমরা তিনটা পরীক্ষা দেই, হ্যাঁ, তার ভিতরে একটা পরীক্ষা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত সেন্সিটিভ। তিনটে পরীক্ষার ভিতরে একটা টেস্ট দেই, টিউবারকুলিন টেস্ট, যেটাকে আমরা এমটি বলে থাকি, একটা ভ্যাকসিন দেওয়া হয়, এই হাতের এই এখানে দেওয়া হয়, দিয়ে আমরা ওই বিশেষ করে ল্যাব থেকে প্যাথোলজিস্ট ওটা একটা মার্কার দিয়ে এই করে দেয়, টিউবারকুলিন টেস্ট, বা ওটাকে এমটিও বলি, মন্টেক্স টেস্ট। হ্যাঁ, এটি এটা দেওয়া হয়। তারপর একটা দেয় সিএক্সআর, যেটা X ray chest P A view, হ্যাঁ, পোস্টেরিয়ার অ্যান্টেরিয়র ভিউতে আমরা বুকের এক্স রেটা করি, এতে আমরা লাংস লাংসের কন্ডিশনটা দেখতে পারি। আবার অনেক সময় আমাদের যখন সন্দেহ লাগে, বেশি সন্দেহ লাগে, তখন C T scan or M R I lungs এটা দিয়ে থাকি। তারপরেও যে টেস্টটা বেশি প্রাধান্য পেয়েছে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন থেকে, সেটা sputum for A F B. A F B that means acid fast bacilli bacilli এটা সকালের খালি পেটের বাসি মুখের অ্যাসিড ফাস্ট বেসিলি, খালি পেটের কফটা আপনাকে নিতে হবে। এটা এখানে যদি এটা যদি পজিটিভ আসে তাহলেই যক্ষা ধরে নেওয়া হবে, আর নেগেটিভ আসলে প্যাথোলজিস্ট লিখে দেয় নো এএফবি ফাউন্ড, তাহলে যক্ষা না। কিন্তু আমি একজন চিকিৎসক, আমি বুঝি যে এর যক্ষা আছে, তখন এটা চিকিৎসা করা আমার পক্ষেও একটু কঠিন হয়ে যায়, আর এটা রোগীর পক্ষেও একটু কঠিন হয়ে যায়, যেহেতু শনাক্ত পুরোপুরিভাবে করা গেল না। কিন্তু আমি কনফার্ম যে রুগীর যক্ষা আছে, কিন্তু জেনে শুনেও তারপরেও কিন্তু আমি একটা ছয় মাসের একটা ট্রিটমেন্ট আমি দিতে পারি না। আর বর্তমানে কিন্তু অনেক টিবির কিন্তু অনেক ড্রাগ আছে যেগুলো রেজিস্ট্যান্স, তার ভিতরে আমরা যেটা বেশি দিয়ে থাকি রিফাম্পিসিন। এই রিফাম্পিসিন একটা ব্রড স্পেকট্রাম একটা অ্যান্টিবায়োটিক। এটা যার ক্ষেত্রে রেজিস্ট্যান্স হয়ে গেছে তার দেড় থেকে দুই বছর ওষুধ খেতে হয়। টিবির মূলত চারটে ওষুধ, চারটে ওষুধই প্রধান, তার ভিতরে রিফাম্পিসিন, ইথামবিউটল, পাইরাজিনামাইড, আইসোনিয়াজিড, এই চারটে ওষুধই কিন্তু প্রধান ওষুধ। এই চা আরও কিছু ওষুধ আছে, এই চারটে ওষুধ কে আমরা বেশি প্রাধান্য দিই। ওষুধ চারটার নাম আবার আবার বলছি, রিফাম্পিসিন, আইসোনিয়াজাইড, ইথামবিউটাল, পাইরাজিনামাইড। এটা রুগীর ওজন অনুসারে আমরা রুগীদেরকে সাজেস্ট করে থাকি। রুগীর ওজন পঞ্চাশ কেজির উপরে না পঞ্চাশ কেজির উপরে, এইটা আমরা নির্ধারণ করে থাকি। আর কিছু কিছু টেস্ট এখন অতি অত্যাধুনিক কিছু টেস্ট আছে, হ্যাঁ, কিছু এগুলা বিভিন্ন মেডিকেল কলেজগুলোতে আছে, এগুলোতে টেস্ট করালে হ্যাঁ অতি সহজেই টিউবারকুলোসিস, টিবি তথা থাইসিস রোগটা অতি সহজে শনাক্ত করা যায়। আর রোগটা শনাক্ত করা গেলে এর চিকিৎসা করা অতি সহজ। মনে রাখবেন, যত দ্রুতে যত দ্রুত দ্রুততম সময়ের পর, অর্থাৎ যত দেরিতে আপনি চিকিৎসাটা নেবেন তত আপনার কিন্তু লাংসের ক্ষতি হয়ে যাবে। একটা সময় লাংসের ওই ব্রঙ্কাই একটাসিস হয়ে যায়, আর ব্রঙ্কাই একটাসিস হলে কিন্তু লাংসের অপারেশন করতে হয়, এছাড়া কিন্তু লাংসটা আর ভালো হয় না। Thank you all.